জুলাই -আন্দোলন দু হাজার চব্বিশ বৈষম্যহীন আগামীর বাংলাদেশ। সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি doctor Asaduzzaman Ripon, vice chairman B N P. আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি lion Faruk Rahman, chairman Bangladesh labour party, Khairul Kabir Khokon, যুগ্ম মহাসচিব বিএনপি, রূপম রাজ্জাক, অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও সদস্য সচিব বিটিএফ, ইঞ্জিনিয়ার খালেদ হাসান চৌধুরী পাহিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সহ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজ মাসুদ ফরহাদ, আহ্বায়ক বিটিএফ। তিনি বলেন, জুলাই আন্দোলনের আহ্বায়ক ছিলেন তারেক রহমান এবং ছাত্ররা ছিল তার পিছনে সিপাহী। এছাড়া তারেক রহমানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। একত্রিশ দফা হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের মুক্তি। তিনি সবাইকে পাশে থাকার আহ্বান জানান। সভায় বক্তব্য রাখেন রাকিবুল ইসলাম রিপন। সভায় আরো বক্তব্য রাখেন খায়রুল কবির খোকন। তিনি বলেন, বর্তমান তরুণরা কোনো ভোট দিতে পারেনি। দু হাজার আঠারো কিংবা দু হাজার চব্বিশ কোথাও সুনির্দিষ্ট নির্বাচনে সন্তুষ্ট নন তিনি। তিনি জানান, পনেরো বিলিয়ন টাকা পাচার করে হাসিনা সরকার, হাজার হাজার টাকা লুটপাট করেছে তার পরিবার। তিনি আরো বলেন, আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন আসতে না পারে, যে সকল সংস্কার না করলেই নয় তা করে অতি দ্রুত নির্বাচন দেয়া হোক, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। প্রধান অতিথির বক্তব্য রাখেন ডক্টর আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, এগারো জন শিশু, এগারো জন নারী সহ সহস্রাধিক মানুষ জুলাই আন্দোলনে নিহত হয়েছে। গুম, খুন, চুরি স্বাভাবিক বিষয় নয়, সংস্কার এবং বিচার হওয়া উচিত, কারণ হাসিনা সরকার যা করেছে তার কোনো ক্ষমা হয় না। বিএনপি কখনোই হাসিনা সরকার মেনে নেবে না। তিনি বলেন, ভারত শেখ হাসিনার সহযোগিতার প্রতিদান দিয়েছে, নয়তো হাসিনাকে থাকতে দিত না। কোনো লাল ও সবুজ পাসপোর্ট না থাকা সত্ত্বেও তার ভিসা মেয়াদ বাড়ায় কিভাবে, বাংলাদেশিরা জানতে চায়। তিনি আরো বলেন, শেখ হাসিনার বিচার হতে হবে, তার সাঙ্গপাঙ্গদেরও বিচার হতে হবে এবং এদের বিচার না হওয়া পর্যন্ত অস্থায়ী সরকার থাকবে না। নির্বাচন হবে, সরকারের পর সরকার আসবে, সাথে সংস্কার হবে। তিনি জানান, জিয়াউর রহমান জাতপাতের কথা বলেন, জাতপাত নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, কিন্তু শেখ মুজিব বাংলাদেশের মানুষকে বাংলাদেশি না বলে বাঙালি বলতো এবং যেখানে জিয়া এবং মুজিবের চিন্তা ও ব্যক্তিত্ব স্পষ্ট বোঝা যায়।
কথা বলি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন নিবেদিত কর্মী, তেত্রিশ বছর ধরে আমি বিএনপি করি। আমি যখন আমার বয়স নয় বছর তখন আমি বিএনপি করি। বেগম খালেদা জিয়া ঢাকা পাঁচ আসনে গিয়েছিলেন, তখন আমি আমার মামাদের সাথে যেতাম, মিছিল করতাম। আমি রাজনীতি বুঝতাম না, আমি বুঝতাম বেগম খালেদা জিয়া। সেই নেত্রীর মাধ্যমে তারপরে আমি জানা জানতে শিখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে। উনি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন তিনবার, একাত্তর সালে মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা করে, পঁচাত্তরে সিপাহী জনতার বিপ্লব করে এবং পরবর্তী রাষ্ট্র নায়ক হিসেবে উনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন।
আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন, বিএনপি কিন্তু ক্ষমতায় নেই। সবচেয়ে খুশির বিষয় হলো আজকে বইতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যেটা গত সতেরো বছরে আমরা বলার চেষ্টা করেও বলতে পারিনি, আমাদেরকে মুখে ওরা তালা মেরে লাগিয়েছিল। আমাদেরকে সবসময় ইতিহাস গত সতেরো বছরের কথা চিন্তা করতে হবে। এই বিএনপি করতে এসে আমাদের অনেক ভাই বোন চোখ হারিয়েছেন, পাও হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, প্রিয়জন হারিয়েছেন। তাদের বেদনার কথা এত তাড়াতাড়ি আমরা ভুলে যাচ্ছি।
আমার জাতীয় সংসদের উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যে উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু অতীতে কেউ সেভাবে উল্লেখ করেনি। সেটা কিন্তু আমাদের রাষ্ট্রের জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমার অবশ্যই আপনারা করেছেন, এটা আপনার মনোযোগ দিয়ে যদি সংস্কার না করে তারা নির্বাচন করবেন না। তো বিচার সংস্কার তো এটা চলমান প্রক্রিয়া, এটা চলবে, এটা তো অনন্তকাল চলবে, এটা তো আর এটা তো নির্দিষ্ট কোনো সময় বেঁধে দিয়ে আপনি নির্বাচন বন্ধ করতে পারবেন না। নির্বাচন তো মানুষের যে দাবি, যে দীর্ঘদিন এই নির্বাচনের জন্যই আমাদের স্বাধীনতার যুদ্ধ হয়েছিল।
শিক্ষা, শিক্ষার আমরা কি চাই? রাস্তা রাস্তায় কি ইউনিভার্সিটি তৈরি করা, শিক্ষার মান নেমে যাওয়া? আমরা ঢাকা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আগে গর্ব করতাম, রাজশাহী এখন র্যাঙ্কিংয়ে, কিউএস র্যাঙ্কিংয়ে ঢাকা ইউনিভার্সিটি কোথায় নেমে গেছে? সুতরাং শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শিক্ষা মানে জাতির মেরুদণ্ড। এটা নিয়ে আমাদের আরো ডিটেলস কথা বলতে হবে, আমাদের গাইডলাইন ঠিক ঠিক করতে হবে what to do and what is our goal.
জনগণ যে প্রজাতন্ত্রের মালিক না, এটা শেখ হাসিনা বারবার এই বিনা ভোটের মধ্যে ক্ষমতায় থেকে জোর করে ক্ষমতা থেকে প্রমাণ করেছেন যে প্রজাতন্ত্রের মালিক আসলে জনগণ। কিন্তু এই প্রজাতন্ত্রের মালিক বানিয়ে দিয়েছিলেন ভারতকে। আমরা নামে মাত্র স্বাধীন ছিলাম, আমরা বলতে পছন্দ করতাম, বলতে ভালোবাসতাম, কারণ আমাদের ভালোবাসা আবেগের জায়গাটা তো আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের আগে আমাদের আবেগের জায়গাটা তো এখানে তিরিশ লক্ষ মানুষের প্রাণ যারা জীবন দিয়েছেন, এত ত্যাগ, এত রক্ত, এর বিনিময়ে তো আমরা বাংলাদেশটাকে স্বাধীন করতে পেরেছি। বাংলাদেশটাকে আমরা কেন স্বাধীন করলাম? কারণ যে কাঠামোর মধ্যে আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম, সেই কাঠামোর মধ্যে আমাদের আমাদের অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব ছিল না, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, মানব অধিকার ছিল না। সেই জন্য তো আমরা পাকিস্তান থেকে আমরা সরে এসে আমরা বাংলাদেশ জীবনের বিনিময়ে, জীবন বিসর্জন দিয়ে আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি। এই বাংলাদেশ সৃষ্টির পেছনে কিন্তু ভোটের অধিকার ছিল, যে সত্তর যে নির্বাচন হয়েছিল, সেই সত্তর নির্বাচন যদি তৎকালীন পাকিস্তান সরকার যদি মেনে নিত ফলাফল, তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত যেতে হতো? নিশ্চয়ই যেতে হতো না। তো সুতরাং ভোটের অধিকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি কথা আমি মানে মনে করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে এবং সরকারের কিছু কিছু।
Surabhi Labanya, GBC TV, Dhaka.